তো বন্ধুরা, আজ 10 থেকে 12 দিন পরে আমার মেয়ের মুখটা দেখছি, কারণ মেয়ে ভীষণ বায়না করছিল আসার জন্য। আমি বারণই করেছিলাম, কারণ হসপিটালের মতো জায়গায় বাচ্চারা না আসাটাই ভালো। তো মনটা যাই হোক খুব ভালো লাগছে, আর ও ভীষণ খুশি। আর আমি বার হয়েছে এই কারণেই আমাকে ইসিজি করতে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই এখন আমাকে ইসিজি রুমে নিয়ে যাবে, কারণ ইসিজিটা আর রিপোর্টটা নেবে। ডক্টরে বললো যে এক্ষুনি গিয়ে ইসিজি করে এসো। তো বাইরে বেরিয়ে অদ্রিজার সঙ্গে দেখা করলাম, ওকে আর ভিতরে আসতে দিই না, আর ভিতরে বাচ্চা অ্যালাও নয়। রাত দিন ভগবানকে এটুকুই প্রার্থনা করছি, আমার নিজের জন্য নয়, আমার এই ছোট্ট মেয়েটার জন্য আমি বেঁচে ফিরি। Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর আমি ভালো বলতে আজকে আমার operation, তো অপারেশনের আগে এটা শেষ ভিডিও আর শেষ কথা বলতে পারো। এই যে রেডি হয়ে গেছি, দেখো চুল টুল বাঁধা হয়ে গেছে, এখন শুধু গ্রাউন্ডটা পড়া বাকি আছে। তো 8টার সময় আমাকে ওটিতে নিয়ে যাবে, তো জানি না তারপরে কি হবে, তারপরে আর তোমাদের সঙ্গে কথা হবে কি, বলতে পারবো কি সেটা আমি জানি না। তো সেই কারণেই একটু আগে কথা বলে যাচ্ছি। ভীষণ ইচ্ছা করছে যে তোমাদের সঙ্গে কথা বলতে। সবাই একটু আশীর্বাদ করো। মনকে শক্ত করার চেষ্টা করছি, টেনশন নেওয়ার না চেষ্টা করছি, কিন্তু টেনশন তো তবু আসবে। তবু শেষ হাসিটা হেসেই যাওয়া, হেসে যাওয়ার ইচ্ছা আছে এখন। জানি না এই হাসি মুখ নিয়ে ফিরতে পারবো কি। আজ বাঁচা মরার লড়াইয়ে নামছি, operation থিয়েটার থেকে বেঁচে ফিরবো কি জানি না। তবে আমার খুব ইচ্ছা চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যাওয়া। তোমাদের দাদাভাইকে বলেছি, ও যদিও পারে না, না এডিট করে না কিছু পারে, তোকে বলেছি যেভাবেই হোক চ্যানেলটা যেন বন্ধ করো না, আমি থাকি আর না থাকি, আমি যদি চলেও যাই আমার চ্যানেলটা যেন চলে। বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট, ভালোবাসা আর আশীর্বাদ আমার এখন একান্তই প্রয়োজন। আমার ছোট্ট মেয়েটা জানি না কি হবে, ওইটুকু মেয়ের কপালে কি আছে জানি না। ভগবানের কাছে একটাই প্রার্থনা, ভগবান কৃপা করো আমার এই ছোট্ট মেয়েটার মুখ দেখে। জানি না ভগবানের আশীর্বাদ কতটা পাবো। তো তোমরা সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে প্রভু, তোমার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। প্রভু একটু কৃপা করো, জানি না কি হবে।
তো ফাইনালি আমি রেডি বলি হতে যাওয়ার জন্য, সেটাই ফিল হচ্ছে। মানে সেই পাঁঠা যখন বলি হতে যায়, তার আগে স্নান খাওয়া দাওয়া সব কিছু সেরে একদম ফ্রেশ হয়ে যায় না, তো আমারও ঠিক সেরকম ফিল হচ্ছে। যদিও খাওয়া দাওয়া নেই, গতকাল রাত থেকে খাওয়া দাওয়া বন্ধ, বিকেল থেকেই মানে লিকুইড জল ছাড়া আর কিছু খাইনি, জল আর রাত্রিতে দুটো বিস্কুট। তো এটাই খাবার। ওটির আগে খাওয়া যায় না, কারণ খাওয়া থাকলে ভরা পেট থাকলে বমি হবে, আরও অনেক কিছু হতে পারে। তো চলো অপারেশনের আগে টাটা, পরবর্তীতে আর কথা বলতে পারবো কি জানি না। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থেকো, আমার মতো কষ্ট যেন কারোর জীবনে না আসে। তো চলো এখানেই শেষ করছি। কয়েকটা কথা আমি বলে গেলাম, জানি না পরবর্তীতে আর তোমাদেরকে কিছু বলতে পারবো কি, কি এই মুখটা দেখাতে পারবো কি সেটাও আমি জানি না। তো সেই কারণেই তোমাদেরকে শেষ কথাটুকু আমি বলে গেলাম। সকলে ভালো থেকো, সকলে খুব আনন্দে থেকো, সকলে আনন্দে বাঁচো, কারণ জীবনের সময় খুব অল্প। সেই অল্প সময়টুকুকে অবহেলা না করে নিজে সবাই ভালো থেকো। আর এই যে ও এখন আসলো, তো operation থিয়েটার 8টার সময় নিয়ে যাবে, তো একটু দেখা করতে দেবে। মেয়েও এসছে, মেয়ে নিচে আছে, মেয়ে তো ওপরে অ্যালাউ নেই, এখন মেয়েকে দেখতে পারবো কি জানি না।